নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আমি আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে এসেছি। আমি আজকে paporer dalna করে তোমাদের দেখাবো। মাত্র 4-5 মিনিটের মধ্যেই এই রেসিপিটা রেডি হয়ে যায়, কিংবা তার থেকে অনেক কম সময়। খুবই সহজ, খুবই টেস্টি একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তার জন্য প্রথমে আমি 4টে পাঁপড় এরম করে ভেজে নিচ্ছি। যে কোনো পাঁপড়ই তোমরা নিতে পারবে, মশলা পাঁপড়, প্লেন পাঁপড়। এটা মশলা পাঁপড় আছে যদিও। আমি 4টে পাঁপড় এরম করে ভেজে নেব তেল দিয়ে, সাদা তেল দিয়ে। অবশ্যই তোমরা ইচ্ছা করলে পাঁপড়ে আরও বেশি নিতে পারো। একটা ভাজা হয়ে গেছে, এবার আমি আর একটা দিয়ে দিলাম, সেটাও সেমভাবে ভেজে নেব। এরম করে আমি প্রত্যেকটা পাঁপড় ভেজে এটাকে আমি ছোট ছোট করে পিস করে নেব। এবার আমি ফ্রাই প্যানে 1 চামচ তেল দিয়ে দিলাম, তার সাথে আমি হাফ চামচ মতো পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নটাকে একটু ভেজে নিয়ে আমি জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি দেবো, কারণ পাঁপড় দিলে জলটা অনেক টেনে নেয়। এবার জলটাকে একটু জাল উঠতে দেব। এটা জাল উঠে গেলে আমি এর মধ্যে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা ঝাল খেলে অবশ্যই লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে। আর আমি দিলাম একটা কাঁচা লঙ্কা, সেটাও তোমরা বেটে বা চিড়ে দিতে পারো, যে যেমন ঝাল খাবে। এবার আমি পাঁপড়ের টুকরোগুলো এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে আমি 1-1.5 মিনিট মতো এটাকে ফুটিয়ে নিচ্ছি। 1-1.5 মিনিট বাদে আমি এর মধ্যে কটা বড়ি ভেজে নিয়েছি, সেই বড়িটাও আমি দিয়ে দিচ্ছি। বড়িটা দিলে টেস্টটা অনেক বেশি ভালো হয়, খেতেও সবার ভালো লাগবে। এবার সব কিছু আমি মিলিয়ে মিশিয়ে আরও 1 মিনিট মতো জাল দিয়ে নিচ্ছি। খুবই কম সময় এই রেসিপিটা তৈরি করতে পারবে। এবার আমি একটু সামান্য একটু হাফ চামচ থেকে কম আমি একটু চিনি দিলাম, এটা অপশনাল, তোমরা ইচ্ছে হলে দেবে, নালে দেবে না। মিষ্টিটাকে ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি।
এটা আমার একদমই রেডি বলতে গেলে, এটা হয়েই গেছে। এবার এটাকে আমি আরেকটু জাল দিয়ে নিচ্ছি বড়িটার জন্য। এবার নামানোর আগে আমি এখানে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিলে টেস্টটা অসাধারণ লাগে, সেই জন্যেই আমি এই ঘিটা দিয়ে দিলাম। আমার এটা একদমই রেডি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবে এবং আমাকে কমেন্ট করে জানাবে। আমার এরকম রেসিপি দেখার জন্য নতুন বন্ধুদের অনুরোধ থাকলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। পুরনো বন্ধু, তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। অবশ্যই ট্রাই করো এই রেসিপিটা। তবে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।